ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ হেকায়েতে সাহাবার ভিতরে আছে, কানতে কানতে গাল মোবারকে কালো দাগ পরাইয়া ফেলাইছেন। লোকেরা বলে, হুজুর কালো দাগ মুখে ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হইয়া যাবে। তিনি বলেন, ও আমার সাথীরা, আমার মাওলার দরবারে কিয়ামতের ময়দানে আমি ওমর দাঁড়াবো। আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, ওমর কি আমল আমার দরবারে নিয়ে আসছো? আমার জানা মতে এমন কোন আমল করতে পারি নাই যে আমল নিয়ে আমি মালিকের সামনে দাঁড়াবো। তখন আমি মাওলারে বলবো, মালিক তাকাইয়া দেখেন আপনার ভয়, আপনার জাহান্নামের ভয়। কানতে কানতে গালে দাগ পড়াইয়া ফালাইছি, আর কিছু আনতে পারি নাই।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলছেন, যারা ইমানদার তারা আমি মাওলাকে বেশি ভালোবাসে। সুবহান। এখন আপনার অন্তর দিকে তাকাইয়ে দেখেন এই কলবের মধ্যে কার মোহাব্বত বেশি। আমার আল্লাহ তো দাবি কইরা বলছেন, যারা ইমানওয়ালা ইমানদার তারা আমি মাওলাকে বেশি মোহাব্বত করে, ভালোবাসে, আমাকে ডাকাডাকি করে। আজকে চব্বিশ ঘন্টা সময়, দিন রাত্র চব্বিশ ঘন্টা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বারো ঘন্টা সময়। এই বারো ঘন্টার সময়ের ভিতরে দুনিয়ার কত মানুষকে ডাকলা, এই জবান দান করছে আমার মাওলাই। এই জবান দিয়া কত মানুষকে ডাকলা, কত মানুষকে তুমি ডাকলা সারাদিন। একদিন কই নিরিবিলি ভাইবা দেখছে জবান দিয়া কয়বার আমার মাওলার নামের জিকির করছ, কতবার আমার মাওলাকে আল্লাহ বললে একটা ডাক মারছ। একটু চিন্তা করো হে আমার মা বোনেরা, বারো ঘন্টা সময় সকাল থেকে সন্ধ্যা নিরিবিলি কয়বার আমার মাওলাকে জবান দিয়া ডাকলা। আমার মাওলা তো বান্দা বান্দের দিকে সর্বনর্গল তাকাইয়া থাকে, সব সময় বান্দা বান্দের দিকে তাকাইয়া থাকে। কোন সময় বান্দা বান্দে আমার আইসা একবার আল্লাহ বললা ডাক মারবে, আর আমি মালিক খুশি হইয়া বান্দাকে মাফ কইরা দেব।
হে আল্লাহর বান্দারা, হে আমার মা বোনেরা, আজকে তুমি আর আমি জবান দিয়া কত মানুষকে ডাকি। আজকে দেখবেন মাকে ডাকি, বাবাকে ডাকি, বন্ধুকে ডাকি, দেখবেন তারা ডাক পাই আপনার আমার খুশি হইয়া যায়। আর আমার মাওলা বলে, বান্দা তুই এই জবান দিয়া মানুষকে ডাকে, জবান একদিন তোর ছিল না। আল্লামাহুল বায়ান, তোর এই জবান দান করলাম আমি মাওলা। এই জবান পেয়ে আজকে দুনিয়ার মধ্যে যাই, আজকে তুই বড় হইয়া গেছো, এখন তুই ডাকো তোর মা, মা কইয়া মাকে ডাকো। এখন জবান দিয়া তোর আব্বাকে আব্বা কইয়া ডাক মারো, বন্ধুকে ডাকো, বিভিন্ন দল নেতাদেরকে তুই আজকে সম্বোধন করো, জবান দিয়া ডাকো। আমি মাওলায় কি দোষ করলাম? আমি তোর দিকে তাকাইয়া দেখলাম আমার একবারও তুই ডাকলি না। এই আল্লাহর বান্দারা, আমার মাওলাকে এখন সময় থাকতে ডাকো, দুনিয়ার মধ্যে ডাকো, আমার মাওলার সাথে সম্পর্ক স্থাপন করো। কারণ আজকে যদি দুনিয়া থাকা অবস্থা মাওলার সাথে সম্পর্ক ছিন্ন হইয়া যায়, মাওলারে যদি না লইয়া কবরে যাও, কবরে যাওয়ার পরে হাজার হাজার বছর আমার মাওলারে ডাকবা, আমার মাওলা একবারও ডাকে আর সাড়া দিবে না। আমার মাওলা সবসময় বান্দা বান্দিকে ডাকে, বান্দা বান্দি আয়, তুই গুনাহ করে বইছো, আয় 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 আয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। হে বান্দা তুই গুনাহ করছ, যাবি কই? আমি মাওলার দুয়ার ছাড়া তো আর কোনো দুয়ার নাই। এ বান্দা, আমার মাওলায় একটা দরজা বানিয়ে রাখছে, তাওবার দরজা। ওই তাওবার দরজা সব সময় চব্বিশ ঘন্টা সব সময় খোলা, ওপেন থাকে। বান্দা রাত্র গভীর, গুনাহ নিয়া যদি সেজদায় পইরা আমার মাওলারে ডাকো, আমার মাওলা ওই সময় বান্দার ডাকে সাড়া দিয়া দেয়। আমার মাওলা এত তোমার মোহাব্বত করে, এত তোরে ভালোবাসে, এ বান্দা তাকায়া দেখছো নিরিবিলি আমার মাওলার হুকুম মানো না, তারপর দেখো আমার মাওলা কত মায়া কত এহসান করছে তোমার আমার উপরে। আজকাল দুনিয়ার সরকারের আমরা কিছু খাই না, বরঞ্চ সরকার আমাদের তা খায়। তারপর দেখবেন সরকার কত আরামে চলে, হেলিকপ্টারে উড়ে বেড়ায়। তারপর সরকারের একটা হুকুম অমান্য করলে সরকারের বাহিনী আইসে আপনার আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাইয়া আরে জেলখানার মধ্যে নিয়া আল্লাহু আকবার জজের আকাশ আসামির কাঠগড়ায় দাঁড় করায়, জজের সামনে আপনাকে আমাকে দাঁড় করায়। ওদের জজ সাহেবকে বলেন, ও জজ সাহেব, আমি একটা ভুল করছি, আমার মাফ কইরা দেন, আমি আর ভুল করব না। জজ সাহেব জবাব দেবে, ও আসামিরা, মাপের আইন আর নাই, একটা হুকুম অমান্য করছো, একটা হুকুমের শাস্তি তোমার ভোগ করা লাগবে। এরে আল্লাহর বান্দারা, আজকে সরকারের কিছু না খাইয়া আজকে আইন না মাইনা যদি দেশে থাকা না যায়, মাপ পাওয়া না যায়, আর আমার মাওলার হাওয়া, আমার মাওলার দেওয়া বাতাস, আমার মাওলার দেওয়া চন্দ্রের আলো, আমার মাওলার দেওয়া সূর্যের আলো, আমার মাওলার দেওয়া কত নিয়ামত তুমি আর আমি ভোগ করলাম। এরে আল্লাহর বান্দারা, চক্ষু দুইটা বন্ধ কইরা তাকাও, আমি দেখি আমার মাওলার নিয়ামতের মধ্যে আমি ডুবান্ত। হাত আমার মাওলার দেওয়া নেয়ামত, চক্ষু আমার মাওলার দেওয়া নেয়ামত, জবান আমার মাওলার দেওয়া নেয়ামত, আমি পাও আমার মাওলার দেওয়া নেয়ামত। আমি যে বুদ্ধি নিশি দাবি করি, জ্ঞানী ভাবি, এই মেধা এই জ্ঞান আমার মাওলার দেওয়া নেয়ামত। এত নিয়ামত ভোগ কইরা আমার মাওলার হুকুম মানো না। আমার মাওলায় ফজরে ডাকলো তোমারে পাইলো না, জহুরে ডাকলো তোমারে পাইলো না, আসরে ডাকলো এশায় ডাকলো মাওলা তোরে পাইলো না, আমার মাওলা রমজান রোজা ডাকলো তোরে পাইলো না, আমার মাওলা এত নিয়ামত ভোগ কইরা তোরে ডাক দিল ইবাদতে পাইলো না। উচিত ছিল তো যে মালিকের হুকুম না মানে তাকে তো শাস্তি দেওয়া, আল্লাহ দেশ থেকে তাড়াইয়া দেওয়া, দরবার থেকে ভাগাইয়া দেওয়া। আমার মাওলায় কেমন দয়া, কেমন তোমার আমার উপরে মায়া।
আমার মাওলা রাগ কইরা পানিও বন্ধ করে দেয় নাই, বাতাসও বন্ধ করে দেয় নাই, চন্দ্রের আলো বন্ধ করে দেয় নাই, আমার মাওলায় সূর্যের আলো বন্ধ করে দেয় নাই। এত আমার মাওলা তোমার আমারে মায়া করছে রে বাজান। তবে এই মায়া দুনিয়ার ভেতর অল্প কয়েকদিন আল্লাহর বান্দারা, হে আল্লাহর বান্দারা, আমার মাওলার দিকে এখনো দাবিত হও। আমার মাওলার আমার মাওলা রাগ কইরা তো বন্ধ করে দেয় নাই, বরঞ্চ আমার মাওলার তাওবার দরজা দিয়া ডাকে, হে বান্দা আয়, আয়, আমার কাছে ক্ষমা চা, আমি তোর সব অপরাধ ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। আমার মাওলার দরবার বড় আল্লাহ। এই জন্য আল্লাহর বান্দারা অল্প কয়েকদিন এই দুনিয়ায় ধৈর্য ধারণ করো, সাধনা করো। এই জবান দিয়া কোনো কাজ নাই, হাত দিয়ে হাতের কাজ করবা, পাও দিয়া পায়ের কাজ করবা, জবান দিয়ে আমার মাওলার নামের জিকির করবা। আমার মাওলার নামের জিকিরের মধ্যে যে কি মজা, ওরে জিকির না করলে বোঝানো যাবে না। আল্লাহ আল্লাহ। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন যে আল্লাহ বলে যখন জিকির করতেন, শুনছি কিতাবের মধ্যে দেখলাম তিনি জিব্রা একটা চাটা মারতেন। লোকেরা বলে আপনি এরকম করেন কেন? কারণ আমি যখন আমার মাওলার নামের জিকির করি, আমি দেখি আমার মুখটা মিষ্টিতে ভইরা যায়। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ সে কুকা কাম হয়। আমার মাওলার কাছে তৌফিক চাও মালিক, জিকিরকারী জিহ্বা আপনি আমাকে দান করেন। মাওলার কাছে তৌফিক চাও, মাওলার কাছে বলো, আমার মাওলার কাছে বলো, মালিক তোমাকে ডাকার তৌফিক দাও রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুই যখন আমার স্মরণে লাইগা যাও, আমি মাওলায় তোর স্মরণে লাইগা যাই।
তুই আমার ইবাদতের মাধ্যমে স্মরণ করো বান্দা, আমি মাওলায় তোর রহমতের মাধ্যমে স্মরণ করি। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর বান্দারা যেখানে থাকেন সকাল সন্ধ্যায় জিকির ছাড়বেন না, দুই বেলা মাওলার জিকির বেশি বেশি পরিমাণে করেন। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মাওলা এত কষ্ট দিল, আল্লাহ আঠারো বছর পর্যন্ত রোগ রোগ দিল, এমন রোগ সমস্ত শরীরের মধ্যে পছন্দ ইরা গেল। আঠারো বছর পর্যন্ত আল্লাহ শরীরের মধ্যে পোকায় কটকট করে কামড়ায়। একদিনও মাওলার কাছে দোয়া করেন না, মালিক আমার সুস্থ করে দেন। তিনি ধৈর্য অবলম্বন করলেন। হঠাৎ একদিন তার জিহ্বার মধ্যে পোকা লাইগা গেল। তখন দুই পোড়া চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, মালিক তুমি আমার সমস্ত শরীর পোকায় ধরাইছ, আমার আফসোস ছিল না, কারণ আমি জবান দিয়া তোমারে ডাকছি। আজকে যেই জবান দিয়ে আমি তোমারে ডাকছি, আমি স্বাদ পাইতাম আমার অন্তরে, আরে আমার খিদা নিবারণ হয়ে যাইতো। আজ দেখি আমার সেই জিভটার মধ্যে পোকা লাইগে গেছে। হে আল্লাহর বান্দারা, জিকির না করলে মজা বুঝবা না। আল্লাহ জিকির করতে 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 দেখবা জিকির সারা এক মুহূর্ত আর থাকতে পারবা না। আল্লাহ আল্লাহ, এই জন্য সময় থাকতে বাজান মাওলার হুকুম মানো, কবরে কিন্তু যাওয়া লাগবে। যেই কবরে অন্ধকার, যেই কবরে কেউ নাই, কেউ নাই। আজকে যদি আমার মাওলার সাথে সম্পর্ক না রাই না কইরা কবরে যাও, আল্লাহ ওই কবরে কেমনে কি অবস্থা হবে, কেমনে দিন রাত কাটাবা। আজকে দুনিয়ার আযাব সহ্য করতে পারো না, আর আমার মাওলার জাহান্নামের আগুন কেমনে সহ্য করবারে বাজান। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলাই যে যে দেখছেন কয়েকদিন আগে আমেরিকা আগুন লাগছে, আল্লাহ আল্লাহ, জাহান্নামের আগুন তাহলে আন্দাজ করো কেমন।
আল্লাহ আল্লাহ, ওই আগুনের মধ্যে যদি কোন আল্লাহ গুনার কারণে যদি পড়িয়াই যায়, আমার কি উপায় হবে? কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলছেন জাহান্নামের আগুনের মধ্যে জাহান্নামীরা পড়তে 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 এই শরীর থেকে চামড়াটা খল্লাস হয়ে আলাদা হয়ে পড়িয়া যাবে। আল্লাহ আয়াতের তাফসিরে লাগছে, আল্লাহ সত্তর হাজার বার জাহান্নামের আগুন এই মানুষের চামড়া খাইয়া ফেলাইবে, আবার চামড়া গজাবে, আবার পড়বে। এবাজান কেমনে সহ্য করবা ওই জাহান্নামের আগুন, কেমনে সহ্য করবা? এই জন্য বেশি বেশি কান্দ, আমার মাওলার কাছে ক্ষমা চাও, আরজি জানাও। গুনার কথা মনে করে এখনো তওবা করার সময় আছে। ওরে চোখ বন্ধ হইয়া গেলে তওবা করার আর কোনো সুযোগ নাই। তোমার আমার কিসের আমলের বাহাদুরি ভাই, এক কিছু না, আমল তো করাই লাগবে। আর মাওলার রহমতের উপরে ভরসা কইরা চলো আল্লাহ। কারণ যারা জীবনে একটা সগীরা গুনাহ পর্যন্ত করেন নাই, আল্লাহ তাদের জীবনে পইরা দেখো কানতে কানতে কবরে চলে গেছে। আল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ হেকায়াতে সাহাবার ভিতরে আছে, কানতে কানতে গাল মোবারকে কালো দাগ পরাইয়া ফেলাইছেন। লোকেরা বলে, হুজুর কালো দাগ মুখে ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হইয়া যাবে। তিনি বলেন, ও আমার সাথীরা, আমার মাওলার দরবারে কিয়ামতের ময়দানে আমি ওমর দাঁড়াবো। আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, ওমর কি আমল আমার দরবারে নিয়ে আসছো? আমার জানা মতে এমন কোন আমল করতে পারি নাই যে আমল নিয়ে আমি মালিকের সামনে দাঁড়াবো। তখন আমি মাওলারে বলবো, মালিক তাকাইয়া দেখেন আপনার ভয়, আপনার জাহান্নামের ভয়, কানতে কানতে গালে দাগ পড়াইয়া ফেলাইছি।
আর কিছু আনতে পারি না। এরে আল্লাহর বান্দারা, তারা যদি অবস্থা হয় তোমার আমার কি অবস্থা? তাদের যদি যেই অবস্থা হয় তোমার আমার কি অবস্থা হবে? রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি কানতে কানতে অন্ধ হইয়া গেছিলেন। লোকেরা বলে আল্লাহ আল্লাহ অপারেশন করেন চক্ষু ভালো হইয়া যাবে। তিনি বলেন না, আমার মাওলা কিয়ামতের ময়দান অন্ধের কাছে প্রশ্ন করবে না, আমি চাই আমার মাওলার কাছে অন্ধ হইয়া উঠতে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ কাবা ঘরের সাথে মাথা টাকায় আর বলো রে আমার মাওলা রে, কিয়ামতের ময়দানে আমি আব্দুল কাদেরকে যদি মাফ না করে আমারে অন্ধ বানাইয়া উঠাইয়েন। কত মানুষ আমারে বড় বিশ্বাস বলে ডাকে, যদি কিয়ামতের ময়দানে জাহান্নামের শিকল আমার হাতে পায়ে লাগে, মানুষ বলবে দেখ দেখ দেখ, যারে আমরা বড় পিসা বলে ডাকতাম আজকে তার হাতে বা জাহান্নামের শিকল। এই লজ্জা মালিক আমার সহ্য হবে না, তুমি মাপ না করলে আমার অন্ধ বানায়া উঠাইও। তাদের জীবনের কি অবস্থা? থানবী রহমতুল্লাহ আলাইহি বলতেন মাওলার কাছে, মালিক তুমি আমারে মাফ কইরা জাহান আল্লাহ জান্নাতি মানুষের পায়ের জুতা বানাইয়া দিও, তারপরও তো জাহান্নামে জ্বলা লাগবে না। ওরে মানুষ, তোমার আমার ভয় নাই, কোনো পেরেশানি নাই, চিন্তা নাই। এই জন্য বেশি বেশি কান্দো, রোনাজারি করো, মাওলার কাছে ক্ষমা চাও, আর চোখের পানি ফালাও। আমার মাওলা চোখের পানি বান্দার দেখতে পারে না। ওরে চোখের পানির সামনে সবাই দুর্বল হইয়া যায়, ঠিক কিনা? এ দেখবেন সন্তান হাজারো বাবার সাথে অন্যায় করছে, বাবাই সন্তানের তারায় লাঠি নিয়া, মা সন্তানকে তারায় লাঠি নিয়া, এমন এক সময় সন্তান মায়ের সামনে দাঁড়ায়, বাবার সামনে দাঁড়ায় আর চোখের পানি সাইরা দেয়। আল্লাহ, আল্লাহ। বাবা যতই তাকে রাগ দেয় কিন্তু বাড়ি দেওয়ার সাহস পায় না। সন্তানের চোখের পানি দেখা বাবা রাগ তার পানি হয়ে যায়। আল্লাহ কাছে টাইনা বাবারে ধর জড়াইয়া ধরে। এরে আল্লাহর বান্দারা, জজের সামনে আসামি চোখের পানি নিয়ে দাঁড়াইলে জজ আসামিরে একটু মায়া করে, মায়া ইসা যায়। বান্দা বান্দি গুনার বোঝা নিয়া যদি মাওলার দরবারে চোখের পানি নিয়ে যদি দাঁড়ায় আর বলে, মালিক আমি যাব কই, ও মালিক আমি যাব কই, তুমি ছাড়া তো আর কোনো দরজা নাই, তুমি মাফ করো আর না করো তোমার দুয়ার ছাড়ব না। এরকম ভাবে যদি মাওলার দরবারে দাঁড়াইতে পারো, আমার মাওলায় তোমার আমার মাপ না করে পারবে না।